আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আরাফাত মৎস্য খামারের পক্ষ থেকে মাছ চাষি ভাইদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মাছ চাষি ভাইরা, আমরা আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি জনপ্রিয় একটি মাছ, কাতলা মাছের পোনা। আজকে যে পোনাগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হালদা নদীর কাতলা মাছের পোনা। আপনারা অনেক মাছ চাষি ভাইরা রয়েছেন যারা পুকুরে চাষ করেন কাতলা মাছ। আপনারা জানেন এই কাতলা মাছের চাষ বেশ লাভজনক একটি মাছ চাষ। পুকুরে কাতলা মাছ চাষ করে অল্প সময়ের মধ্যে বাজারে বিক্রি করা যায় বেশ ভালো দামে। কাতলা মাছ চাষ করার ক্ষেত্রে মিশ্র পদ্ধতিতে চাষ করাই লাভজনক। পুকুরে মিশ্র পদ্ধতিতে এই কাতলা মাছ চাষ করে অল্প সময়ের মধ্যে বেশ দ্রুত ওজন করে বা বেশ বড় সাইজ করে এই মাছগুলো বিক্রয় করা যায়। কাতলা মাছ চাষ করার জন্য আপনারা রুই, মৃগেল, কালিবাউস, গ্রাস কাপ সহ বাংলা বা সাদা মাছগুলোর সঙ্গে মিশ্র পদ্ধতিতে এই মাছের পোনা মজুত করতে পারবেন। আপনারা আজকে যে কাতলা মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো দ্রুত বর্ধনশীল হালদা নদীর কাতলা মাছের পোনা, যে পোনাগুলো অল্প সময়ের মধ্যে বেশ ভালো ওজনে চলে আসবে এবং আপনারা অল্প খরচের মধ্যেই বাজারে বিক্রয় করতে পারবেন বেশ ভালো দামে। কাতলা মাছ চাষ করার ক্ষেত্রে রোগবালাই অনেক কম হওয়ার কারণে মাছ চাষি ভাইরা নিশ্চিন্তে এই মাছটি চাষ করতে পারবেন। বর্তমান সময়ে আপনারা যে সকল মাছ চাষি ভাইরা এই কাতলা মাছ চাষ করতে চান তাদের জন্য উন্নত মানের কাতলা মাছের পোনা পাবেন আরাফাত মৎস্য খামারে। আপনারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা দেশের যে কোনো প্রান্ত থেকে এই হালদা নদীর কাতলা মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা সারা দেশে দিচ্ছি অক্সিজেন দিয়ে হোম ডেলিভারি। আপনারা যারা পোনাগুলো নিতে চাচ্ছেন এখনই ফোন করুন ভিডিওর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। নিয়মিত মাছ চাষের পরামর্শমূলক ভিডিও ও পোনার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন।